সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে যারা আপনারা এবিসি ইলেকট্রিশিয়ান লাইসেন্স করার জন্য অ্যাপ্লিকেশন করছেন এবং I hope, আমি আশা করি সবাই অ্যাপ্লিকেশনটি ভেরিফিকেশন হয়ে গেছে। যাদের ভেরিফিকেশন হয় নাই তাদেরকে দেখেন কোনো একটা প্রবলেম দেখাইছে যে এই কারণে আপনাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয় নাই, এবং যাদের ভেরিফিকেশন সাকসেসফুল হয়ে গেছে তারা তো আলহামদুলিল্লাহ তারা অতি শীঘ্রই অ্যাডমিট কার্ড পেয়ে যাবেন। আশা করি এই মাসের 18 তারিখের মধ্যেই আপনারা অ্যাডমিট কার্ড অ্যাভেলেবেল হয়ে যাবে আপনাদের প্রোফাইলে, আপনারা সেখান থেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে পারেন। এবং যারা সি বা এবি বা শুধু এর জন্য অ্যাপ্লাই করেছেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি আপনাদেরকে প্রপারলি গাইডলাইন দেওয়ার চেষ্টা করব যেন খুব শর্টকাটে কিভাবে আপনারা লাইসেন্স পেয়ে যান। এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং যারা এবিসি তিনটাই অ্যাপ্লিকেশন করছেন তারা আমাকে ইনবক্স করবেন মেসেঞ্জারে, ইনশাল্লাহ আমি দ্রুতই সাড়া দেওয়ার চেষ্টা করব। এবং যারা শুধু এর জন্য করছেন তারাও যোগাযোগ করবেন, যারা শুধু বিসির জন্য করছেন তারাও যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি এবং এই যোগাযোগ করার জন্য কোনো প্রকার কোনো ফি বা টাকা আদান প্রদান করা লাগবে না, সম্পূর্ণ ফ্রি। মানে আমার যতটুকু সাধ্য আছে আমি সম্পূর্ণ ফ্রিতেই আপনাদেরকে এই হেল্প করার চেষ্টা করব। তো এই জন্য সবার কাছে আমার রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা জানেন আমি বর্তমানে দেশের বাইরে আছি, তো এখানে সমস্ত কোন কাজ করলে আসলে আপনাদের ফিউচারটা আরও সুন্দর হবে এবং দেশেও ভালো চাকরি করতে পারবেন, যেহেতু আমি দেশেও চাকরি করছি একটা সুনামধন্য কোম্পানিতে। তো সব মিলিয়ে আমি হচ্ছে আপনাদের এই গাইডলাইনটি বাস্তবিক অর্থে, অর্থাৎ কাজের ক্ষেত্রে আপনাদের কোনটা প্রয়োজন কোনটা প্রয়োজন না এবং চাকরির ক্ষেত্রে আসলে কতটুকু লাগে, এইগুলো আমি প্রপার গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। এবং এই জন্য ধৈর্য সহকারে আমার সাথেই থাকবেন। যদি আমার কথাবার্তা ভালো না লাগে চেষ্টা করবেন সাথে থাকার, ইনশাল্লাহ ভালো লেগে যাবে। আর আমি হচ্ছি আপনার বাস্তবিক ক্ষেত্রে যেগুলো লাগে বা দরকার সেগুলো নিয়ে ছাড়া কথা বলি না। এবং আমি যেহেতু ইলেকট্রিশিয়ান এবিসি আমার আছে এবং সুপারভাইজার এবিসি তিনটাই আমার আছে, অর্থাৎ আমি জানি স্যারগের প্রশ্নর ধরনটা কেমন, স্যাররা কেমন প্রশ্ন করে থাকেন।
যেহেতু আমি দিয়েছি এবং আমি একবারেই লাইসেন্স পেয়েছি, এবিসি ইলেকট্রিশিয়ান বলেন এবং সুপারভাইজার বলেন, আমি যেহেতু জানি যে স্যাররা কোন ক্যাটাগরি, কোন স্যার ম্যাডাম কোন ক্যাটাগরি প্রশ্ন করতে ভালোবাসে। তো যাই হোক, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে যতটুকু পারি হেল্প করার চেষ্টা করব। সেই পর্যন্ত আবার ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।